প্রায় তিন থেকে চার মাস পর মেয়ের সাথে দেখা হলো। হ্যাঁ, আমার একটা মেয়ে আছে। তোমাদেরকে এতদিন কেন আমার মেয়ের সাথে পরিচয় করাইনি, কেন এতদিন ওকে তোমাদের থেকে লুকিয়ে রেখেছিলাম, তো আজকে এই ভিডিওতেই বলবো। ইউটিউব আমার একটা ভিডিও ডিলিট করে দিয়েছে। আমি খুবই নোংরা ভিডিও আপলোড করি, হ্যাঁ, এই জন্য এই কারণেই একমাত্র ইউটিউব আমার ভিডিওটা ডিলিট করে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি পূজা, তোমাদের সবাইকে স্বাগত আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেলে। আর এই যে
তো ইউটিউবের আমার ভিডিওটা ডিলিট করার কারণ হলো এই যে মাম্মাম মাম্মাম এসেছে প্রায় তিন থেকে চার মাস পর। আর আগের ভিডিওটা আমি রেখেছিলাম একমাত্র স্মৃতির জন্য। মাম্মাম অনেকদিন পরে এসেছে, তো মাম্মামের সাথে আমি চেয়েছিলাম, প্রচুর ক্লিপ নিয়েছিলাম, যে ক্লিপগুলো দিয়ে আমি একটা ভিডিও করে আমি আপলোড করেছিলাম। ওটা একমাত্র আমার করা ছিল স্মৃতির জন্য। কিন্তু যেটা হয়েছে, বাচ্চা কাচ্চা গরমের মধ্যে সবসময় তো জামা কাপড় পরানো থাকে না, অনেক সময় প্যান্ট পরানো ছিল না, সেই ক্লিপগুলো নেওয়া ছিল আমার। কিন্তু বেশিরভাগ জায়গায় আমি চেষ্টা করেছি এডিট করার সময় কভার করে দিতে, কিন্তু আমার মনে হয় কোনো কোনো জায়গায় একটু হলেও, কারণ আমি ভিডিওটা খুব তাড়াহুড়ো করে এডিট করেছিলাম যেহেতু, সেহেতু আমার মনে হয় কোনো কোনো জায়গায় হয়তো আমি কভার করিনি বা কিছু প্রবলেমের জন্য ইউটিউব আমাকে পাঠিয়েছে যে বেবি বাচ্চার প্রাইভেসি পলিসির জন্য ইউটিউব ভিডিওটা ডিলিট করেছে। তো হতে পারে আমারই ভুল ছিল বা আমি ঠিকঠাক খেয়াল করিনি, সেই জন্য তো তোমাদের সবাইকে খুব খুব সরি, কারণ ওই ভিডিওটা তোমরা দেখতে পেলে না। তো ভিডিওটা আমি আপলোড করার পরে আমি ফোন থেকেও ডিলিট করে দিয়েছি, যার জন্য ওই ক্লিপসগুলো আমার কাছে কিছুই নেই। তো এই ক্লিপসগুলো কিছু কিছু ছিল, তো ভাবলাম ওগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ এটা আমার কাছেও একটা স্মৃতির মতনই থেকে যাবে আর তোমরাও দেখতে পাবে অবশ্যই। সেই জন্যই ভিডিওগুলো আমি নিয়ে তোমাদের সাথে পুরো ডিটেলসটা বলে দিলাম। তো মাম্মাম এসেছে দু তিন দিন হলো, মাম্মাম।
বলো বান্ধবী, বলো বান্ধবী,
বান্ধবী
কি করো? বলো হাই, হাই করে দাও। কে বলো কেমন আছো? চুমা দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিত সবাইকে, একটা ফ্লাইং কিস দিয়ে দাও। প্রিয়াংশী, এই তো বলো I love you. এটা আমার মামাম, বলো মামাম, বলো I love you, বলো গরম
মামা মামাম গরম।
দাও। হাসো মা, হাসো। আবার তুমি হাসো, তুমি হাসো।
গো বান্ধবী
ললিতা।
মামাম যখন আগেরবার এসেছিলো তখন ওর সাথে আমি টাইম স্পেন্ড করতে পারিনি, সম্ভব হয়ে ওঠেনি, কারণ আমি তখন আসতে পারিনি। তো সেই জন্য আমি চেয়েছিলাম যে এইবার যখন ও আসবে তখন আমি ওর সাথে খুব টাইম স্পেন্ড করব। আর একটা বাচ্চার সাথে থাকলে জানো তো নিজেকেও বাচ্চা হতেই হয়, তো আমার সাথেও কিছুটা ওরকমই হয়েছিল ওর সাথে টাইম স্পেন্ড করতে করতে। আজকে আসবে মাম্মামের বাবা মাম্মামকে নিতে। ওরা এসেছিলো প্রায় অনেক দিন হয়ে গেল ভিডিওগুলো, ওরা এসেছিলো ষষ্ঠীর আগে দশ তারিখে বাবা আনতে গেছিলো। তো দশ তারিখ ওরা আসেনি, কারণ ওদের বিকেলে আসার কথা ছিল, কিন্তু তিনটে বাস ছিল, তিনটের সময় অনেক রোদ থাকে, সেই জন্য ওরা তখন বেরোয়নি। ওরা এসেছে এগারো তারিখ সকালে। তো কিছু কিছু ক্লিপস আমি নিয়ে রেখেছিলাম, ভিডিওটা এডিট করে দিতে তোমাদেরকে অনেক লেট হয়ে গেল। আগের ভিডিওটা অনেক তাড়াতাড়ি আপলোড করেছিলাম যে এটা তারপরে আমি আপলোড করব তাড়াতাড়ি, কিন্তু ওই ভিডিওটা ডিলিট হয়ে যাওয়া আমি অনেকটা কষ্ট পেয়েছি। এই ভিডিওটা আমি খুব ধীরে সুস্থে টাইম নিয়ে এডিট করলাম, তো অনেক লং টাইমই হয়ে গেছে। ওরা প্রায় দশ বারো দিন ছিল। মাম্মামের বাবা আজকে নিতে আসবে। তো মাছ বেশিরভাগ সকালবেলা বাড়িতে এসে দিয়ে যায়, তো আজকে মামার বাবা আসবে সেহেতু আমরা ভাবলাম তাহলে বাজারে গিয়ে দেখি একটু কী মাছ আছে। তো প্রথমে বাজারটা একটু ঘুরে নিলাম, দেখলাম কোন দোকানে কী মাছ আছে। আমরা কাতলা মাছ নিতাম, তো যেই দোকান থেকে আমরা মাছ নিই সেই দোকানে কাতলা মাছ পেলাম না বলে কাকুর দোকানে এসে কাতলা মাছটা নিয়ে নিলাম। বেশি নিইনি, পাঁচশো মতনই নিয়েছি, পাঁচশোতে হয়ে যাবে আশা করি, কারণ মামামের বাবা বলেছিল যে দুপুরবেলা মানে দুপুরের মধ্যে চলে আসবে, দুপুরে এখানে এসে খাওয়া দাওয়া করবে। কিন্তু মামার বাবা আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, তো আমাদের পাঁচশো মাছ আমাদের হয়ে গেছে। এমনিতেও হয়ে যেত, কারণ আমরা লোটে মাছও নিয়েছিলাম, ভেবেছিলাম লোটে মাছের রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ওটা একটু খারাপ হয়ে গেছিলো রান্নাটা, সেই জন্য শেয়ার করা হয়নি। আর এই দেখো গাছের কুমড়ো শাক নিয়ে এসেছি, দিদি এখানে মাছটা ধুয়ে নিচ্ছে ভালো করে। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে মাছটাকে দিদি ভেজে রাখ, দিদিরই রান্নাবান্নার কথা ছিল, কিন্তু তোমরা ইনসিডেন্টটা দিদি কেন রান্নাটা সেদিন পুরোপুরি করে পারেনি সেটাও তোমাদেরকে বলছি। দেখো মাছটা ধুয়ে গ্যাসের ফ্লেম লো করে ও কিন্তু মাছটা ভাজতে দিয়েছে।
আরে এই যে মাম্মা, মাম্মা হাই করো।
আর মাম্মাম এখানে খুব একটু ডিস্টার্ব করছিল বলতে পারো, মায়ের কাছে থাকতে বেশি পছন্দ করছিল, প্রথম তো মা মায়ের কাছে বেশি থাকছিল, সেই জন্য মাম্মাম আমার কোলে থাকছিল না, দিদির কাছে থাকবে। আর তো এখানে মাছটা চাপিয়ে দিয়ে ও মাম্মামকে নেবে, আর নিয়ে মাম্মামের সাথে খেলতে খেলতে বাবা আমাকে ঘুম পাড়াতে পাড়াতে মাছটার কথা ভুলে যায়, যেই কারণে মাছটা বলতে পারো মানে আমি আমরা মাছ মিনিমাম একটু কড়া করেই ভাজা খাই, কিন্তু আজকের মাছটা অনেকটাই কড়া ভাজা গেছে, মানে একটু পুড়েই গেছে বলতে পারো। তো সেই নিয়ে আমি আর দিদিকে অনেক কিছু বলেওছি, যাই হোক বেশি কিছু বলেছি বলতে যে কড়া ভেজে দিয়েছিস তুই করেছিস, কারণ কি আমি যদি রান্নাটা করতে যাই এখন আর সবাই বলবে যে আমি মাছটা পুড়িয়ে দিয়েছি, সেই জন্য আমি বলেছি যে তুই স্বীকার কর যে মাছটা তুই পুড়িয়েছিস আমি না। আর এখানে মা বসে বসে সবজি কাটছিল। আর সেদিন না মায়ের আর দিদির মধ্যে একটু রাগারাগি হয়েছিল, সেটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম।
অন ক্যামেরায়।
আর এখানে কিন্তু আমি আমার দিদিকে দিয়ে বলা
চাপা দিয়ে
ওয়েট ওয়েট, রিটেক রিটেক রিটেক, আবার বল।
করেছি যে মাছটা তুইও পুড়িয়েছিস, এটা তুই ক্যামেরার মধ্যে বল, যেন কেউ আমার নামে দোষ না দিতে পারে।
আমি মেলাম আমি আর মাছটা গ্যাসে চাপিয়ে দিয়ে এসেছিলাম, গ্যাসটা মিডিয়াম আঁচে করে দিয়ে আসছিলাম। আমি বুঝতে পারিনি ওইটুকুনি সময়ের মধ্যে ওরকম কয়লা হয়ে যাবে। গিয়ে দেখি মাছ কয়লা হয়ে গেছে, আর মাছগুলো সব চিটিয়েও গেছিলো, উল্টোচ্ছিল না।
নিজের দোষে হয়েছে, আমি বলেছিলাম প্রথমে বড় কড়াইতে চাপাতে।
I am really sorry guys, তোমরা পোড়া মাছের ভিডিওই দেখো। এখন অনেক দামি মাছ তো, আমাদের কিছু করার নাই, ফেলে দিতে পারবো না।
তো তাহলে আজকে তোমাদের পোড়া কাতলা রেসিপি দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছ সবজিগুলো কাটা হয়েছে, মাছের জন্য আলু বেগুন কাটা হয়েছিল, লোটে মাছ আনা হয়েছিল, লোটে মাছটা করবে বলে বেগুন মা এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, তারপরে কুমড়ো শাক, পটল সব কিছুই কেটে দিচ্ছিলো। কিছু কিছু সবজি আমিও কেটেছি, মা মাঝে মাঝে উঠেছিল একটু বাইরে ভাত চাপানো ছিল, ভাতটা দেখছিলো, তো তখন ফাঁকে ফাঁকে কিছু কিছু আমিও কেটেছিলাম। আর মা এখানে বেশিরভাগ সব কিছুই করেছে, মানে সবজিগুলো মিনিমাম মা কেটে দিয়েছিলো, তারপর আমি আর দিদি মিলে দুজনে মিলে রান্না করব। তো রান্নাটা পর দেখতেই পাচ্ছ প্রথমে কুমড়ো শাকটা আর আলুটা আমি বসিয়ে দিয়েছিলাম। আমি কুমড়ো শাক কোনোদিনও রান্না করিনি আগে, তো এটা ফার্স্ট টাইম। তো মা আমাকে বলে বলে দিচ্ছিলো, তো কতটা পরিমাণ জল দেবো বুঝতে পারছিলাম না। তো মা এসে জলটা দিয়ে কুমড়ো শাক আর আলু দিয়ে প্লেন জলের মধ্যে সিদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। আর এখানে তেলের মধ্যে মাছের যে ঝোলটা করবো সেটার জন্য আলুটা ভাজছিলাম, নুন হলুদ দিয়ে আলুটা ভালো করে ভাজছিলাম। তো ওইদিকে গ্যাসের ফ্লেমটা হাই করা ছিল, জলটা যেই ফুটে উঠেছে জলের মধ্যে একটু নুন হলুদ দিয়েছিলাম পরিমাণ মতন, কাঁচা লঙ্কাও দেওয়া ছিল কিন্তু ওর মধ্যে, কারণ কি ওই যে কাঁচা লঙ্কাটা দিতে আমি প্রথমে ভুলে গেছিলাম বলে পরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। নুন হলুদ দিয়ে কুমড়ো আলুটাকে সেদ্ধ হতে দিয়ে দেবো। আর এখানে আলুটা ভাজা হয়ে গেছে। আর তারপরে মাছের ঝোলের জন্য একটু মশলা করছিলাম, মশলার জন্য আমি একটু রসুন আদা পরিমাণ মতন জিরে নিয়েছিলাম, আর পেঁয়াজ কুচোনো ছিল, কুচোনো পেঁয়াজ দিয়ে রান্নাটা করব। দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দেওয়ার পরে কড়াইতে ওই আলু ভেজেছিলাম যে কড়াইটায়, সেই কড়াইটা একটু তেল ছিল, তো সেই কড়াইটার তেলটা ঢেলে দিলাম। আর এটা কিন্তু অন্য কিছু না, এটা একটু মাছের টুকরো পড়েছিল কড়াইটার মধ্যে, তো সেটাই। আর ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কার একটু জিরে আর পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা মিনিমাম একটু ব্রাউন ব্রাউন টাইপের ভাজা যেই হয়ে যাবে তখন এর মধ্যে আমি ওই আদা রসুন আর জিরে বাটাটা দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। আর এর মধ্যে দিয়েছিলাম পরিমাণ মতো নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, সানরাইজে দিয়েছি আমরা, কিন্তু কাশ্মীরিটা দিই না, কারণ কি এই শুকনো লঙ্কার গুঁড়োতে যে ঝালটা হবে পুরো তরকারিতে কিন্তু এটাই একটা ঝাল, আদার্স কোনো কিন্তু আমরা কোনো ঝাল দিইনি যে শুকনো লঙ্কা বাটা দিয়েছি বা কাঁচা লঙ্কা বাটা, সেই জন্য এটাই শুকনো লঙ্কাটা একটু বেশি পরিমাণে দিলাম।
শুকনো লঙ্কার গুঁড়োটা সানরাইজের, আর দিয়ে তারপর আলুটাকে দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপর আলুটা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে জলটাকে ফোটার জন্য দিয়ে দিয়েছি। আলুটা দেখো সিদ্ধ হয়নি, প্রথম এক ফুট যে এসেছিলো সে তারপরেই মাছটাকে দিয়ে দিয়েছি, কারণ মাছটা একটু কড়া ভাজা হয়েছিল। তোমরা মাছটা যদি হালকার মধ্যে ভাজো তাহলে কিন্তু শেষেই দিও, মাছটা যেহেতু কড়া ভাজা হয়েছিল সেহেতু আমি আগে আগেই দিয়ে দিয়েছি। তারপরে এখানে রসুনটাকে একটু থেতো করে নিলাম, ফোড়ন দেবো বলে কুমড়ো শাকের তরকারিতে। তো তেল দিলাম, তেলের মধ্যে দিলাম একটু পাঁচ ফোড়ন আর দেবো একটু রসুন। এটা দিদি দিচ্ছিল, রসুন দিল, দিয়ে রসুনটাকে বেশ ভালো করে ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে কুমড়ো শাকটা এর মধ্যে ঢেলে দেবে। সিম্পল রান্না, কোনো হাফ মানে খুব হেভি রান্না তেল মশলা আমরা খুব একটা খাইও না, ঘরোয়া রান্নাই খাই। আর এখানে আমি দিদিকে নুনটা চেক করতে দিলাম মাছের ঝোলের। আর মাছের ঝোলের নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। মাছটা কিন্তু আমি বারবার বলছি কড়া ভাজা হয়েছিল বলেই আমি মাছ আর আলু একসাথে সিদ্ধ করেছি, নয়তো তরকারি হয়ে যাওয়ার পরেই মাছটা দিয়ে গরম মশলা দিয়ে আমি নামিয়ে দিতাম। একটু কড়া হয়েছে বলে আগে থেকেই দিয়ে দিয়েছি, নয়তো মাছটা অনেক শক্ত হয়ে যেত। সেই জন্য দেখো তরকারির কালারটা এত সুন্দর এসেছিলো না। আর সত্যি বলতে মামামের বাবা খেয়ে খুবই নাম করেছে, বলছে না তরকারিটা খুবই ভালো হয়েছে। আর কুমড়ো শাকটা প্রায় হয়ে গেছে, তো দুটো তরকারি পরস্পর নামিয়ে নেবো এক এক করে। আর বলছি আমার গলাটা অনেক দিন ধরেই একটু প্রবলেম চলছে, গলাটা একটু বসা, তো ভয়েস ওভারটা একটু মানে মোটা আসছে, আমি বুঝতে পারছি আমার কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, তো তোমরা ওটা ম্যানেজ করে নিও। আর এই যে দেখতেই পেলে তরকারিটা নামানো হয়ে গেল। আর এরপরে আমি করলাম কুমড়ো শাকের তরকারিটা নামিয়ে নিলাম। দেখো আমি আমি করেছি রান্নাটা বলতে পারো, কিন্তু দিদি একটু ফোড়নটা দিয়ে দিল, তখন আমি ক্যামেরাটা ধরেছিলাম সেই জন্য। তারপরে আমি করব পটল সর্ষে। তো সাদা সর্ষে আর কালো সর্ষে পরিমাণ মতো নিয়ে বেটে নিয়ে পটলটাকে একটু সেই ডিজাইন করে কাটে যে সাইডে সেইভাবে কেটে পটলটাকে ভেজে নিয়েছিলাম বেশ ভালো করে। পটলটা কিন্তু ভালো মানে এপিট ওপিট সব পাশ ভালো করে ভাজতে হবে, মিনিমাম অনেকটা লাল কালার হবে। তারপরে সর্ষে বাটাটা ঢেলে দিয়ে নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হালকা ঝালের জন্য, তোমরা চাইলে কাঁচা লঙ্কা চিড়েও এর মধ্যে দিতে পারো। তারপর মাখা মাখা হয়ে নামিয়ে দেবো। তো এর মধ্যে মাম্মাম উঠে গেছিলো, মাম্মাম ঘুমাচ্ছিলো বলেই আমরা দুবোনে একটু ভিডিও করে করতে পারছিলাম। এই যে উঠে গেছে, এরপর ওকে কোলে নিয়ে নিয়ে ভিডিও করতে হয়েছে আর রান্নাও করতে হয়েছে সাথে। দেখো আমরা একটু ঝালটা একটু বেশি পড়ে গেছিলো হাত থেকে, তো যাই হোক তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম দিয়ে নেবে। আর একটু নুন আর একটু হলুদ দিয়েছি। এবার বলি এই পটলটা তোমরা ভেজে একটা বাটির মধ্যে সর্ষে বাটাটা দিয়ে একটু কাঁচা তেল নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েও চাপাতে পারো, বা এরকম কড়াইয়ের মধ্যে দিয়েও করতে পারো, দুরকমভাবে করা যায়।
Two thousand years later.
মাম্মাম কালকে বাড়ি চলে যাবে।
মামামের বাবা আসছে আজকে নিতে। মামামের বাবা আসছে মামামকে কাজকে নিয়ে কালকে চলে যাবে। মাম্মাম তুমি দুঃখ পাবা? হুম, তোমার দুঃখ হবে না? হাই করে দাও,
I
বলো আমি কালকে চলে যাব, বলো চলে যাব।
A A নেব।
যা, চলে যাবে না ও, ও যাওয়ার একদমই ইচ্ছে নেই। মামাম টিপ পড়েছে দেখো দুটো, আমার কপাল থেকে একটা নিয়েছে আর ওর মায়ের কপাল থেকে একটা নিয়ে দুটো টিপ পড়েছে। আর দেখো এখন দুপুরবেলা ওর বাবা আসছে, রান্না টান্না করে দুজন মিলে সব গুছিয়ে গেছে এলাম কেবল।
হুম
আর এখন ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু দেখো ঘুমানোর নাম আছে মেয়ের, একটুকু নাম আছে ঘুমানোর? কোলে আসে।
নি
বাই,
বান্দিবে টাটা
টাটা বান্ধবী, টাটা।
বান্দিবে টাটা টাটা বান্দিবে টাটা।
নাইস, টাটা।
তো রান্নাবান্না শেষ করে আমরা তিনজনে মিলে বেরিয়েছিলাম একটু ঘুরতে।
ঘামে যাচ্ছে, ঘাম ছাড়ছে।
তো এইবার বলি মাম্মা মাম্মা মামার মেয়ে অনেক বলেছি, এবার তোমাদেরকে বলি যে মাম্মামকে, মাম্মাম হচ্ছে আমার দিদির মেয়ে।
ভালো করে মারে।
আমার দিদি এসেছিলো ষষ্ঠীর আগের দিনকে বেড়াতে, আর ষষ্ঠীর প্রায় এক সপ্তাহ পরেই বোধহয় জামাইবাবু এসেছিলো নিতে। তো আজকে জামাইবাবু আসবে, সেই জন্যে রান্না টান্না করা হলো। তো বলেছিল সকাল দিক করে আসবে, তো সকাল দিক করে আসেনি দেখে আমরা রান্নাটা একটু দেরি করেই করে তারপর বিকেলবেলার দিকে বেরিয়েছিলাম। তো বিকেলবেলা ঘুরতে টুরতে বেরিয়েছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আবার আ।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রাখারও চেষ্টা করো।
কেন করলি তুই?
তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই।